দক্ষিণে সিপিএম প্রার্থী সায়রা শাহ আলিম আজ মনোনয়ন জমা দিলেন এবং মনোনয়ন জমা দিয়ে তিনি পৌঁছলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের বাড়িতে। প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব।
মানে আপনাকে বলতে পারবো না যে আমার এমন একটা আমার আমার সন্তানেরও একটা মানে এই যে আমরা তিনজনে একসাথে ভোট দিতে যাচ্ছি, সেই জায়গায় যখন আমরা দুজন যাই খুব আক্ষেপ থাকে সেটা।
ওনার এই যে ভোট দিতে না পারার আক্ষেপটা ওনার
ওনার তো নিজের থাকেই, ঠিক থাকে আছে।
কি বলেন, কি বলেন যে এই যে ভোট দিতে
উনি তো কম কথা বলেন, খুব কম কথা বলেন। ভোট তো দিতে পারবো না সেটা যেমন এটা ওনার সন্তানের সাথেই কথা হয়।
একটা সময় ভোট চলাকালীন যে মানুষটা, এক মানুষটি বুদ্ধদেব ভট্টাচার্য দু দুবারের মুখ্যমন্ত্রী, ভোট চলাকালীন তিনি আজকে এই ছোট্ট ঘরে বন্দী। আমরা যে ঘর দেখতে পাচ্ছি সেই ঘরে দিনরাত এক করে তিনি খবর রাখছেন বাড়িতে বসেই ভোটের, এবং ভোট না দেওয়ার আক্ষেপ তাকে কুড়ে কুড়ে খাচ্ছে।
Buddha Babu put his hand on my head and he said, Saira, এই লড়াই জিততেই হবে, আমাকে এই বলেছে। বলতে পারে বুদ্ধা বাবু এখানে একটু বেটার আছে শরীর, আর আমাকে ব্লেসিং দিয়েছেন আর আমাকে বলেছেন যে এই লড়াই, এই কঠিন লড়াই লড়তেই হবে আর মানুষকে দেখাতেই হবে কে আমি লড়তে পারি, আমি জিততে পারি। তো আমাকে আশীর্বাদ আশীর্বাদ দিয়েছেন মীরা দিদি আর বুদ্ধা বাবু। আমি এই বলেছি কি অবশ্যই আমি লড়বো, জিতবো।